যত স্বৈরাচারী যত শাসক আছে, ক্ষমতার বড়াই দেখিয়ে দুনিয়ায় টিকে থাকা অসম্ভব ব্যাপার। আল্লাহ যুগে যুগে দেখিয়েছে, নমরুদ আল্লাহর বিপক্ষে অবস্থান নিয়েছে, আল্লাহ শায়েস্তা করেছে। ফেরাউন আল্লাহর বিপক্ষে অবস্থান নিয়েছে, আল্লাহ শায়েস্তা করেছে। আবু জেহেল আল্লাহর বিপক্ষে অবস্থান নিয়েছে, আল্লাহ শায়েস্তা করেছে। তোমরাও যারা আল্লাহর বিপক্ষে অবস্থান নিচ্ছ, আল্লাহ তোমাদেরকেও শায়েস্তা করবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান টুডে টুমোরো, বেশি দেরি না। ইব্রাহিম বলছে, দেখো খেয়াল করে। আল্লাহ বলছে, মশার যাক, আমি বেশি দামি সৈন্য পাঠাবো না এই নমরুদকে মারার জন্য, মশা যাও। এ মশা এখনো আছে না নাই? সময়ের ব্যবধানে মশা কিন্তু এখনো যায়নি, শুধু আল্লাহর অপেক্ষায়, অর্ডারের অপেক্ষায় আছে। কথা বলেন ঠিক কিনা? অর্ডার দিতে দেরি হবে, নাক দিয়ে ঢুকতে দেরি হবে না। কথা বলেন ঠিক কিনা? যত প্রোটেকশন থাকুক না কেন, আল্লাহ মশার ভিতরে এমন কিছু গুণ দিয়েছে, দুনিয়ার সব প্রোটেকশন ভেদ করে মশা মানুষকে কামড়াইতে পারে কি পারে না? জোরে বলেন না কেন? এটা আল্লাহ তীক্ষ্ণ একটি শক্তি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলার একটি মিসাইল মশা। এত সহজ মনে করি, মশা খালি এমনি এমনি ঘুরে বেড়ায় না। মশা খালি দেখে কে আল্লাহ বিরোধী, আল্লাহ হুকুম দেয় না কে, ওর পাশ দিয়ে ঘুরে আর বনবন বনবন করে। খালি ও গান শোনায় না রে ভাই, ও শোনায়, ও আল্লাহর বিরোধী শক্তি, দেখো আমি খালি একটা হুকুম পেলে তোমার মেরে শেষ করে দিতাম। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। ও ভাই, মশার যে কি গুণ রে ভাই, একটা মশা যদি একটা ঘরের মধ্যে থাকে ঘুম হারাম। কথা কন না কেন ভাই? আমার এক চাচা, আমরা যখন মাদ্রাসায় যাইতাম, দেখবেন যে মুরব্বীরা খুব টিটকারি মারে যে মাদ্রাসায় পড়তেছে, বিয়াদব, মাদ্রাসায় যাচ্ছ ভাত পাবা না, বলে না ভাই? তা আমি বলতাম যে এখন ওই চাচাদেরকে আমি মাঝে মাঝে নিয়ে আসি যে আসলে চাচা আপনি বলেছিলেন মাদ্রাসায় পড়লে ভাত পাওয়া যায় না, আসলে অরিজিনাল ভাত পাওয়া যায় না, পোলাও বিরিয়ানি গোস্ত টোস্ত খাইতে খাইতে ভাতই খাওয়া লাগে না। সুবহানাল্লাহ বলবেন না? ও ভাই, কামাই করেন আপনারা, খাই আমরা। যখন মরিচের কেজি পেঁয়াজের কেজি 600 টাকা হয়, আমরা মোসে তাও দিই, কারণ কিনবেন তো আপনারা, টেনশনে পড়েন, কারণ খাবো আমরা। কথা কন না কেন ভাই? 700 টাকা কেজি গরুর গোস্ত, টেনশন আছে? খাসির গোস্ত 1000 টাকা কেজি, এই যে আজকে আনেছেন খাচ্ছি, মোসে তাও দিয়ে আমরা চলে যাব। কথা কন না কেন ভাই? আলেম ওলামাকে আল্লাহ এত সম্মান দান করছে, আল্লাহু আকবার বলে। তো আমার চাচাকে একদিন নিয়ে গেলাম মেহেরপুর, মাহফিলের মধ্যে নিয়ে গেলাম। আমার চাচার খুব রুচি ভাই, খাবার যখন সামনে দেখেছে গরুর গোস্ত, খাসির গোস্ত, ছোট মাছ, পিয়ালি মাছ, চাচা কোন রকমে ছাড় দেয়নি, গলা পর্যন্ত খাইছে। এখন গলা পর্যন্ত খাইলে সারা রাত ভাই, পরের দিন সারাদিন জার্নি করে আবার দিনাজপুর যাওয়া লাগবে, বিপদ কম না বেশি? গাড়ি কি ওর যদি বাথরুম চাপ দেয় গাড়ি কি ব্রেক দিবে? কথা বলেন না কেন? আমি তো খাওয়া দেখেই বলতেছি আজকে বিপদ ঘটেছে। তো ওই বিপদ আর বেশি দূর গেল না। রাত্রিবেলায় ঘুমাইলাম, বাইরে রোডে গেছি, ঘুমাইতে দিছে। এখন যখন মাহফিল হয়, ও ভাই খেয়াল করে দেখবেন মেহমান আসে অনেক, আসে না? তো মাহফিল কমিটি বলছে যেহেতু আপনারা চাচা ভাতিজা তো একটা ল্যাপ নেন।
একটা লেপের নিচে দুই চাচা ভাতিজা ঘুমাইছি, কিন্তু চাচা কিন্তু ওই যে গ্যাস পেটের মধ্যে হয়েছে, পক পক করে পাদ মারতেছে। ও ভাই, দুনিয়ার একটা গন্ধ সহ্য করা যায় না, এটা পাদের গন্ধ, কথা কন ঠিক কিনা? যদিও শুনতে খারাপ লাগতেছে ভাই, কিন্তু এমন একটা জিনিস আবার কেউ ধরাও দেয় না। তিন চারজন বন্ধু পাদ মেরেছে, কেউ বলে না যে আমি পাদ মেরেছি, তখন উপু 10-20 করে গোনা লাগে, কথা কন না কেন? তারপরেও ধরা যায় না। আমি বললাম চাচা এটা কাজ। পরে উপর দিকে মাথা করে দেখছি মশা প প করতেছে, এদিকে মশা নিচে যখন যখন কম্বল ঢাকা নিচ্ছে তখন নিচে পক পক আর ওপরেও পক পক। ভাই ঘুম আসতেছে। আমি চাচাকে বলতেছি, চাচা ওপরেও থাকানো যায় না মশার জ্বালায়, কমিটিকেও বলতে পারতেছি না যে একটা মশারি বা কয়েল টয়েল দেন। তো চাচা গন্ধ তো ভিতরেও থাকতে পারতেছি না, এবারে শেষ হয়ে যাচ্ছি। তা আপনি যখন গ্যাস আসবে, পাত যখন মারবেন তখন আমারে বলবেন পুলিশ, আমি মাথাটা উঁচু করবো, চাচা আপনি মারবেন, অন্তত গন্ধটা যাতে না পাই। তো চাচা মাঝে মাঝে পুলিশ পুলিশ কয় আর আমি মাথা উঁচু করি। তো যখন পুলিশ পুলিশ কইতে কিছুক্ষণ পর চাচা আমার কাছে দারোগা বলে, চাচা শিখাইলাম পুলিশ, করছো দারোগা, কারণ কি? কচ্ছে 22টা কাজ ছেড়ে দিয়েছি। ও ভাই বুঝাইতে চাচ্ছি, মশা এমন একটা জিনিস, এক ঘরের মধ্যে একটা থাকলে জীবন কয়লা, কথা কোন ঠিক কিনা? নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, দেখ আল্লাহ সৈন্য আসতেছে, প করে দেখতেছে ছোট্ট ছোট্ট মশা এক একটা সৈন্যের উপর পড়তেছে, গোস্ত খায় রক্ত খায় একবার পোল্ট্রি মুরগি হচ্ছে। আল্লাহু আকবার বলে, এত পরিমাণে খায়। মশা যদি সুযোগ পায় দেখবেন মশারির ভিতরে ও মনে হচ্ছে 10 মাসের পুয়াতি হয়ে যায়, ঠিক না ভাই? গর্ভবতী যেমন হইলে ও রক্ত খাইতে খাইতে এমন খাওয়া খায়, ও ভাই কোন রকম ছাড় দেয় না, ওর জীবন চলে না, তারপর রক্ত খায় টেপুরা হয়ে থাকে। খেয়াল করে দেখবেন। আল্লাহর গোলামেরা শোনেন মজার ব্যাপার। আল্লাহ রব্বুল আলামিন বললেন যাও মশা যাও, তবে আমার মূল যেটা নমরুদ, তারে কেমনে মারবা, কোনটা মারবা? একটা ন্যাংরা মশা কোন রকমের নড়তে পারে না, চড়তে পারে না, ডাক দিয়ে বলছে আল্লাহ যদি অনুমতি দাও তাহলে আসলটারে আমি ধরি। আল্লাহু আকবার। ভালো মশা না, তাও ল্যাংড়া মশা, কোন রকমের পা নাড়াইতে না, প করে ভিতরে উঠে গেছে। আল্লাহু আকবার। মগজের মধ্যে যাই, এইভাবে যখন তার ল্যাংড়া পাটা নাড়ায়, এই নমরুদ সুন্দর করে ছটপট ছটপট করে একটা মাইর দিছে, মশা চুপ। যখনই চুপ করে তখন মজা লাগে। আস্তে করে হামানকে বলছে, হামান মাইর দাও। কতক্ষণ আর মাইর দিবে, হাত দিয়ে হাত ব্যথা ধরে যায়। এক পর্যায়ে লাইন ধরে এবার জুতা দিয়ে মারা শুরু হয়েছে। কয়জন আর মারবে, ভাড়া করে নিয়ে এসেছে লোক মারার জন্য, নাউজুবিল্লাহ বলেন। এজন্য বলি আল্লাহর সাথে শত্রুতা করলে আল্লাহ এমন ভাবে শায়েস্তা করবে, নিজের টাকা দিয়ে নিজেই মায়ের খাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা?
লাইন ধরে লোকজন আছে, নমরুদের মারবে, মারার জন্য সবাই লাইন ধরে আছে, এক এক করে মারতেছে। এমন একটা পর্যায়ে মানুষ মারতে মারতে ক্লান্ত হয়ে গেছে। এক পর্যায়ে এমন একটা মেরেছে, মাথার ঘেলু পর্যন্ত উড়ে একবারে চলে গেছে। মশা কিন্তু মরেনি, প করে উড়ে চলে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য তাগুতি শক্তিদেরকে বলে দিতে চাই, ওই মশা এখনো আছে, শুধু সময়ের ব্যবধানে। আল্লাহ যদি হুকুম দেয় ধ্বংস করতে এক সেকেন্ড সময় লাগবে না, লাগবে না, লাগবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন। বলতেছিলাম পরীক্ষা নিবেন আমার আল্লাহ, পরীক্ষার ধরনটা এমন থাকবে। আল্লাহ বলেন, হাবিব আপনি উম্মতদেরকে বলে দেন। আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে ডাকতে বলছেন, আলিফ লাম মিম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছে, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ বলছে, হাবিব মানুষদেরকে বলে দাও, ওই যে সাহাবা একরাম বসে বসে এক একটা নির্যাতনের কথা বলতেছিলেন, আল্লাহর নবীর চেহারার দিকে তাকায় দেখলেন বিশ্ব নবীর লালাটে এই যে নাক, এই যে কান, কানের এইটা ছিল আল্লাহর নবীর এত সুন্দর, কিন্তু আল্লাহর নবীর রাগান্বিত হয়ে আল্লাহর নবীর এই কানগুলি পর্যন্ত, লতিগুলো পর্যন্ত লাল হয়ে গেছে। আল্লাহর নবী ডাকতে বলছে, ও সাহাবীরা, কত নির্যাতন সহ্য করেছ। অন্যান্য নবীরা ইসলামের জন্য এমন কাজ করেছে, নবীদেরকে আগুনে পড়া লেগেছে, নবীদেরকে সমুদ্র পাড়ি দেওয়া লেগেছে। নবী মুসা জন্মের পরেও থাকতে পারেনি, মায়ের দুধ খেতেও পারেনি, সমুদ্রের মধ্যে তারে ভাসিয়ে দেওয়া লেগেছে। কথা বলেন ঠিক কিনা? সাহাবীরা জুলুম নির্যাতন যত আসবে, জান্নাতের পথ তোমাদের জন্য তত সহজ হবে। আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাযিল করে জানায় দেয়, হাবিব আপনি উম্মতদেরকে সান্ত্বনা দেন, আহাসিবান্নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, মানুষ মুখে স্বীকার করবে আমরা ঈমান এনেছি। আল্লাহ বলে ওয়াহুম লা ইউফতানুন, আমি আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র মুখ দিয়ে স্বীকার করা ব্যক্তিদেরকে ছাড় দেব না, আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা করব। জোরে বলেন না সুবহানাল্লাহ। পরীক্ষা করতে গিয়ে দুনিয়ার মুসলমানদের দৃষ্টান্ত দিচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, নবীজি মানুষদেরকে বলে দেন আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করব। এই পরীক্ষার ধরন এমন হবে জীবন পর্যন্ত চলে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমি আল্লাহ মৃত এবং জীবিত সৃষ্টি করেছি। আমি আল্লাহ রব্বুল আলামিন বলছে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ আমলের পরীক্ষা করব, কে ভালো আমল করতেছে, কে আহসান আমল করতেছে, আর কে খারাপ আমল করতেছে, এটাই আমি পরীক্ষা করব। আর এই পরীক্ষার দরুন আমি আল্লাহ কিয়ামতের দিন জান্নাত এবং জাহান্নাম ফয়সালা করে দেব। কথা বলেন ঠিক কি না? জিজ্ঞাসা করতে চাই, জান্নাতে যেতে চান কি চান না? জান্নাতে যেতে চান কি চান না? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ও আল্লাহ, দেখো তোমার বান্দারা জান্নাতে যেতে চাই, হাতগুলি যারা উঠিয়েছে আল্লাহ কবুল করে নাও। মা বোনেরা যারা হাত জাগিয়েছে আল্লাহ হাতগুলি কবুল করে নাও, জান্নাতের খাতায় নামগুলি লিপিবদ্ধ করে দাও। জিজ্ঞাসা করতে চাও কেউ কি জাহান্নামে যাবেন? যাবেন না? মোটে কালে কেউ জাহান্নামে যেতে চায় না। ও আল্লাহর বান্দারা জান্নাতে যেতে চান সবাই, কিন্তু অনেকেই নামাজ পড়ে। কথা বলেন না কেন? এখানে সবাই জান্নাতে যেতে চাই, জিজ্ঞাসা করতে চাই নামাজ পড়নি? বলে এশার পড়িনি, ফজর পড়বো না ইনশাআল্লাহ। ঠিক না ভাই? অনেক সময় যে এলাকায় মাহফিল হয়, ও ভাই এটা কষ্টের ব্যাপার তাই বলতেছি, যে এলাকায় মাহফিল হয় গভীর রাত পর্যন্ত মাহফিল হলে নামাজ পর্যন্ত পড়ে না। কথা বলেন না কেন ভাই? আপনারা তো পড়েন পড়েন, যাই হোক, আমি ফুলবাড়িতে এক মাহফিলের মধ্যে গেলাম, রাত 2টা পর্যন্ত মাহফিল হয়েছে। হওয়ার পরে আমি যখন নামাজ পড়ার জন্য ফজরে গেলাম, দেখলাম আজানও হয়নি, ইমামও নাই, মুয়াজ্জিনও নাই। সুবহানাল্লাহ কন। হ্যাঁ হ্যাঁ, মসজিদ ছিল কাকা। পাবনার মধ্যে আসলাম, গভীর রাত পর্যন্ত ওয়াজ হলো। এবার দেখতেছি মুয়াজ্জিন আজানের সময় মসজিদে এসে দেখতেছি মুয়াজ্জিন নাই, আজান হচ্ছে। পরে দেখতেছি ল্যাপের তল থেকে আজান দিচ্ছে। জিজ্ঞাসা করলাম কেউ কি কিছু কয় না? কয় হুজুর এই 1000 টাকা দিয়ে তার বড় করে এখানে নিয়ে এসেছি কষ্ট করে। বললাম কেন? কয় কোন রকমের কোনো মুসল্লি আসে না ফজরের সময়, যদি দেখি কেউ আসে না আমিও উঠি না। বিপদ আছে না নাই? নামাজ পড়া লাগবে না লাগবে না? এখানে যারা বসে আছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। দুই হাত জাগিয়ে আল্লাহকে দেখাই লিল্লাহে তাকবীর। কাকে দেখানোর জন্য? আল্লাহকে। আল্লাহকে বলেন না কাকে? আমরা কাউকে না। আমরা যদি এখানে 10 জন ব্যক্তি যদি নামাজের নিয়ত করি, বেনামাজি মানুষের আজকের মাহফিল কবুল হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? ও মুসলমান ভাইরা রে আমার, নামাজ ছাড়া কেউ দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেলে, নামাজ ছাড়া যদি বিদায় নিয়ে চলে যান জান্নাতে যেতে পারবেন না। এই জন্য সর্বপ্রথম নামাজ পড়া লাগবে, নামাজ পড়া লাগবে, নামাজ পড়া লাগবে। আল্লাহ সকলকে কবুল করুন, বলেন না আমিন।